আসসালামু আলাইকুম। অনুশীলনী ৯.২ ত্রিকোণমিতির ৪ নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি ১৮ নম্বর অঙ্ক দ্বারা। ইতিমধ্যে তিনটি পর্ব শেষ করেছি এবং আমরা ১ থেকে ১৭ পর্যন্ত অঙ্কও করে ফেলেছি। তো ১৮ নম্বর অঙ্কে দেওয়া আছে 2 cos a plus b equals to 1 equal 2 sin a minus b। এখানে একটা শর্ত দেওয়া আছে, সেটা হচ্ছে a আর b হচ্ছে সূক্ষ্মকোণ হলে দেখাও যে a equals to 45 degree. সুতরাং আমাদের a আর b এর যে ব্যাপারটা আছে, এখানে কিন্তু আমাদের একটা সূক্ষ্মকোণের ম্যাটার আছে। তো চলো আমরা ধাপে ধাপে অঙ্কগুলো করে ফেলি। তো একটা বিষয় কিন্তু আমরা সবাই জানি, সেটা হচ্ছে এইরকম যে a equals to 5 equals to b, এর অর্থ a সমান 5, আবার b সমানও কিন্তু 5। সুতরাং এই জায়গাতে আমরা লিখতে পারি ঠিক এইরকমভাবে যে 18 দেয়া আছে, সেটা কি 2 cos a plus b সমান হচ্ছে 1, রাইট? বা আমরা লিখতে পারি cos a plus b সমান 1/2, কারণ উভয় পক্ষ 2 দ্বারা ভাগ করেছি আমরা। বা আমরা লিখতে পারি cos a plus b 1/2 এর সাথে cos এর একটা সম্পর্ক আছে, সেটা কি? সেটা হচ্ছে cos 60 degree, right? এখন এই cos a plus b সমান cos 60 degree হওয়া অর্থ হচ্ছে যে a plus b সমান 60 ডিগ্রি। এইটাকে আমরা একটা সমীকরণ ধরলাম, সেটা হচ্ছে 1। আবারটা কি? আবার হচ্ছে এখানে 2 sin a minus b মানেও কিন্তু 1। তো আমরা একটু লিখে ফেলি, 2 sin a minus b সমান হচ্ছে 1, বা 2 sin 2 তো আর লেখার দরকার নেই, কারণ আমরা উভয় পক্ষ 2 দ্বারা ভাগ করব, sin a minus b সমান হচ্ছে 1/2। ওকে, এখন sin a minus b সমান 1/2 এর সাথে সাইনের একটা সম্পর্ক আছে, সেটা কি? সেটা হচ্ছে sin 30 ডিগ্রির মান। তাহলে আমরা লিখতে পারি sin 30 degree, বা আমরা লিখতে পারি a minus b সমান হচ্ছে 30 ডিগ্রি। এটাকে আমরা ধরলাম সমীকরণ 2। এতক্ষণ পর্যন্ত আমরা যা করলাম ঠিক আছে। তো আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেটটা বের করতে হবে এর মান হচ্ছে 45 ডিগ্রি এবং বি এর মান হচ্ছে 15 ডিগ্রি, দুইটাই কিন্তু সূক্ষ্মকোণ। এখন আমরা একটা কাজ করতে পারি, এই দুইটা সমীকরণকে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু বি আউট হয়ে যাবে, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে সমীকরণ সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। তাহলে কি দাঁড়াচ্ছে? এ প্লাস বি সমান হচ্ছে 60 ডিগ্রি আর এ মাইনাস বি সমান হচ্ছে 30 ডিগ্রি, রাইট? এখন এই দুইটা সমীকরণকে যদি আমরা যোগ করি তাহলে কি আসতেছে? Plus B minus B out, এখানে হচ্ছে 2a আর 60 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করলে 90 ডিগ্রি। উভয় পক্ষ যদি আমরা 2 দ্বারা ভাগ করি এ সমান পাবো হচ্ছে 45 ডিগ্রি। দেখো আমাদের প্রশ্নে কিন্তু লেখা ছিল এ সমান 45 ডিগ্রি বের করতে হবে, এটা আমরা বের করে ফেললাম। এখন যে কোনো একটা সমীকরণে যদি আমরা এর মান বসাই তাহলে কিন্তু আমরা বি এর মান পেয়ে যাব। তাহলে আমরা একটা কাজ করি যে সমীকরণ একে আমরা সমীকরণ 1 এ a equals to 45 degree বসিয়ে পাই। তাহলে কি দাঁড়াচ্ছে? এতে কি ছিল? এতে ছিল a plus b equals to 60 degree, a plus b equals to 60 degree বা এর মান কত? 45 ডিগ্রি, প্লাস বি সমান হচ্ছে 60 ডিগ্রি। এখন 45 ডিগ্রিকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে b equals to 60 degree minus 45 degree এবং ফাইনালি আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে 15 ডিগ্রি। সুতরাং আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেল। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এ সমান 45 ডিগ্রি, বি সমান 15 ডিগ্রি, আর এটা কি হলো? প্রমাণিত। ওকে, আমাদের কাজ কমপ্লিট, 18 নম্বর অঙ্ক শেষ। এইরকমই আমরা আরও একটা অঙ্ক করব, সেটা হচ্ছে 19 নম্বর অঙ্ক। তো চলো শুরু করি। নাম্বার 19, 18 যারা পারছি 19ও খুব সহজেই পারবো। Cos a minus b equals to 1, আবার 2 sin a plus b equals to √3। এখানে আলাদা আলাদা মান দেওয়া আছে। এ আর বি হচ্ছে একটা সূক্ষ্মকোণ এবং এ এবং বি এর মান কিন্তু আমাদের বের করতে হবে। এটা একটা ইন্টারেস্টিং, কারণ আগেরটাতে এ 45 ডিগ্রি এবং বি 15 ডিগ্রি আমরা বুঝতেই পারছিলাম ওটা ছিল সূক্ষ্মকোণ, কিন্তু এখানে আমাদের মান বের করতে হবে এবং সেই মানটা হতে হবে সূক্ষ্মকোণ। তো শুরুতে আমরা যেটা লিখতে পারি এটা হচ্ছে 19 নাম্বার দেয়া আছে cos a minus b equals to 1। 1-এর সাথে cos কি সম্পর্ক আছে? সেটা হচ্ছে 1-এর সাথে cos সম্পর্ক হচ্ছে cos 0 ডিগ্রির মান হচ্ছে 1। সুতরাং আমরা লিখতে পারি cos 0 degree. এখন কি দাঁড়াচ্ছে? A minus b সমান হচ্ছে 0 ডিগ্রি। এটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম।
এরপরে আবার আমরা এই পাশটাতে লিখি, একসাথে থাকলো। আবার যেটা দেয়া আছে সেটা হচ্ছে 2 সাইন এ প্লাস বি সমান হচ্ছে √3। এখন উভয় পক্ষকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, আমরা যেটা পাবো সাইন এ প্লাস বি সমান হচ্ছে √3/2, বা সাইন এ প্লাস বি সমান হচ্ছে √3/2 এর সাথে সাইনের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে সাইন 60 ডিগ্রি। সুতরাং আমরা কি পাচ্ছি, এ প্লাস বি সমান হচ্ছে 60 ডিগ্রি। এটাকে আমরা ধরলাম সমীকরণ 2। একদিকে আমরা পেলাম এ মাইনাস বি সমান 0 ডিগ্রি, আর একদিকে পেলাম এ প্লাস বি সমান 60 ডিগ্রি। এখন দুইটা সমীকরণকে যদি আমরা যোগ করি তাহলে একটা পার্ট বাদ হয়ে যাবে। তো সেটাই আমরা করি যে সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। কি আছে, এ মাইনাস বি সমান হচ্ছে 0 ডিগ্রি, আর এইদিকে আছে এ প্লাস বি সমান হচ্ছে 60 ডিগ্রি। দুইটাকে যোগ করলে minus B plus B out, অর্থাৎ 2a সমান হচ্ছে 60 ডিগ্রি। সুতরাং এ সমান হচ্ছে 30 ডিগ্রি। কিভাবে? কারণ উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ করছি। দেখো এর মান কিন্তু বের হয়ে গেল এবং সেটা কিন্তু একটা সূক্ষ্মকোণ, তাই তো? সূক্ষ্মকোণ। সুতরাং এর ম্যাটারটা আমাদের ঠিক আছে। এখন যে কোনো একটা সমীকরণে আমরা এর মান যদি বসিয়ে দিই, আমরা সমীকরণ 2 এ এ সমান 30 ডিগ্রি বসিয়ে পাই, তাহলে এ প্লাস বি সমান হচ্ছে 60 ডিগ্রি, বা এ কত 30 ডিগ্রি প্লাস বি সমান হচ্ছে এখানে 60 ডিগ্রি। সুতরাং বি সমান হচ্ছে 60 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, বাদ এই আপাতত। সুতরাং বি সমান হচ্ছে 30 ডিগ্রি। দেখো আমাদের দুইটা মানই কিন্তু 30 ডিগ্রি আসলো, যেটাই আসুক না কেন এটা কিন্তু একটি সূক্ষ্মকোণ হয়েছে। সুতরাং এ সমান 30 ডিগ্রি, বি সমান 30 ডিগ্রি, এবং কি বলছে এখানে যে প্রশ্ন মতে এ ও বি সূক্ষ্মকোণ, সুতরাং কি প্রমাণিত, বা আমরা মান বের করছি সেটাও বলতে পারি। তো এই ছিল আমাদের 18 আর 19। আমরা পর্ব 4 শেষ করলাম, বইয়ের পাঠ্য বই 9.2 এর 19টা অঙ্ক শেষ করে ফেলছি। আগামী পর্ব 20 থেকে শুরু করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.